Tia'm Pore minimizing twenty one serum contain twenty percent of niacinamide, one percent of zinc P C A. এই প্রোডাক্টটিতে থাকা চমৎকার উপাদান নিয়াসিনামাইড হচ্ছে বেসিক্যালি আপনার ওপেন পোর্সের ভেতর থেকে এক্সেস সিবামটাকে রিডিউস করার মাধ্যমে আপনার পোর্সগুলোকে শ্রিঙ্কস করতে সহযোগিতা করবে, যেটার ক্ষেত্রে ন্যাচারালি আপনার পোর্সগুলো মিনিমাইজ হয়ে আপনার স্কিনের স্মুথনেসটা বেড়ে যাবে। পাশাপাশি নিয়াসিনামাইড আমাদের হিউম্যান স্কিনকে ন্যাচারালি গ্লো বাড়াতে সহযোগিতা করে। সো যাদের স্কিনটা অয়েলি টু কম্বিনেশন, তারাই হচ্ছে এই চমৎকার প্রোডাক্টটি ব্যবহার করে চমৎকার রেজাল্ট পাবেন। কোনো ধরনের কোনো স্টিকিনেস, আঠালো ভাব যেটাকে আমরা বলি, ছাড়াই হচ্ছে এটা আপনার স্কিন সারফেসে চমৎকারভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। ফার্স্ট অফ অল আপনার স্কিনের পোর্সগুলোকে মিনিমাইজ করে স্কিনের টেক্সচারটাকে চমৎকারভাবে হচ্ছে স্মুথ অ্যান্ড গ্লোই করবে। আপনার স্কিন থেকে বয়সের ছাপটাকে কমাতে সহযোগিতা করবে। পাশাপাশি যাদের স্কিনে এক্সেস সিবাম অয়েলের পরিমাণ বেশি রয়েছে সেটাকে রিডিউস করতে সহযোগিতা করবে। That's all from my side, guys. Thank you very much for being with Fair Skin Care.